Assalamu alaikum warahmatullah. I hope you are all fine. Alhamdulillah, I am also fine. Today I will share with you my experience. আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার এক্সপেরিয়েন্স। দেখুন, এইচএসসি পর্যন্ত লেখাপড়া করে ফেলেছি, মানে বারো বছর লেখাপড়া করেছি, বাট এই বারো বছর লেখাপড়ার দ্বারা আমি জীবনে যা শিখেছি একটা শব্দ আমার জীবনে আজ পর্যন্ত কোনো কাজে আসেনি। তাই আমার মনে হচ্ছে এখন আমি কলেজে, I am studying at English department, English ডিপার্টমেন্টে পড়তেছি, বাট আমি চিন্তা করতেছি ইংলিশ ডিপার্টমেন্ট নিয়ে অনার্স মাস্টার শেষ করেও কোনো কাজে আসবে না। কেন বলতেছি জানেন? কারণ আমি ছাত্র হিসেবে তো খারাপ ছিলাম না, বেশি ভালোও না, মোটামুটি মধ্যম সাইজের ছিলাম। এসএসসি এবং এসএসসিতে এ প্লাস পেয়েছিলাম। তারপরেও মানে এইভাবে এত কষ্ট করে লেখাপড়া করলাম, কিন্তু এই লেখাপড়া দ্বারা যেহেতু কোনো কাজে আসেনি এবং কোনো কিছু আসছে না, আমার মনে হচ্ছে অনার্স মাস্টার শেষ করেও কিন্তু কোনো কাজে আসবে না। তো আসলে এখন আমার প্রশ্ন হচ্ছে, তাহলে লেখাপড়া কেন করতে হবে, লেখাপড়া কেন করবো আমি? তারপরে আমি উত্তর খুঁজে পেলাম যে শুধুমাত্র লেখাপড়া করলে হবে না, we have to gain knowledge besides skills. এই নলেজের জ্ঞানের পাশাপাশি আমাদেরকে স্কিলস যেগুলো আছে এগুলো গ্রহণ করতে হবে। আজকে শুধুমাত্র আমি one of the most important স্কিলসের কথা বলবো, সেটি হচ্ছে পাবলিক স্পিকিং, মানুষকে ইমপ্রেস করতে পারা, কথা বলা। হ্যাঁ, আমরা এসএসসি যেহেতু শেষ, এখন অনার্সের ফার্স্ট ইয়ার থেকে আমাদেরকে যেটি করতে হবে সেটি হচ্ছে আমাদেরকে যেসব বিসাইড লেখাপড়ার পাশাপাশি যেসব স্কিলস আছে, স্কিলস আছে সে স্কিলসগুলোকে শিখে ফেলতে হবে, শেখার জন্য চেষ্টা করতে হবে, শুরু করতে হবে। এটি এমন নয় যে মানে আমি শিখে ফেলবো একদিনে সব কিছু হয়ে যাবে, এক মাসে আমি সব কিছু হবে, এমন না। আসলে আমি আমার অভিজ্ঞতা থেকে বলতে পারি, জীবনে যারা বড় হয়েছে, জীবনে যারা বড় অর্জন কিছু করেছে, তারা শুরু থেকে চেষ্টা করতে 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 একটা পর্যায়ে তারা পৌঁছে যায়। So we have to start from now, আমাদেরকে এখন থেকে শুরু করতে হবে। হ্যাঁ, আজকে করবো, কালকে করবো, I will start tomorrow, but remember that tomorrow will never come. আমরা বলি যে কালকে করবো, কালকে করবো, আগামীকাল, কিন্তু মনে রাখতে হবে সে আগামীকাল কিন্তু কখনো আসে না। সেহেতু আমাদেরকে চিন্তা করতে হবে যে শুরু করে দিতে হবে, চেষ্টা করে ফেলতে, এখন থেকে শুরু করে দিতে হবে। সো যেটি কথা বলতে চাচ্ছি সেটি হচ্ছে পাবলিক স্পিকিং কেন গুরুত্বপূর্ণ। দেখুন, আপনি যদি ব্যবসা করতে চান তাহলে ব্যবসায় আপনি মানুষের সাথে কিভাবে ডিল করবেন, মানুষ আপনার সেই পণ্যটি কেন নেবে, কারণ অন্যান্য সব দোকানে অন্যান্য সবার কাছে পণ্য আছে, আপনার কাছে বা আমার কাছে কেন আসবে? আমার ব্যবহারের দ্বারা। তাই এটি। আর দেখুন, মানুষকে ইমপ্রেস করতে পারা হচ্ছে পৃথিবীর সবচাইতে বড় অভিজ্ঞতা বা সবচাইতে বড় স্কিল। কারণ এই পাবলিক স্পিকিং যদি আপনি জানেন, আপনি যদি মানুষকে ইমপ্রেস করতে জানেন, তাহলে আপনার দ্বারা সব কিছু সম্ভব। আমি এখনও কিন্তু কোনো এই যে কি বলে চাকরির জন্য ইন্টারভিউতে ইন্টারভিউ দিতে যাইনি, কিন্তু যারা গিয়েছে, হ্যাঁ হ্যাঁ সরি মিথ্যা কথা বলেছি, একবার গিয়েছিলাম করোনার পর পরে কক্সবাজার টেকনাফ উখিয়া, এখানে একটা কোর্স করেছিল, ড্রাইভিং, তারপরে মোবাইল ঠিক করে এগুলা, তারপরে কম্পিউটার। ওখানে আমিও দিয়েছিলাম। আমাদের এখান থেকে অনেককে বাছাই ফাছাই করে পাঁচশো জন নিয়েছিল, ওখানে আমি একজন ছিলাম। তো যাই হোক, ওখানে আমাকে যখন ইন্টারভিউতে ডাকছিল, বাপ রে বাপ, মানে ও একটা প্রশ্ন করে, ও একটা প্রশ্ন করে, ও একটা প্রশ্ন করে, কিন্তু সবাই প্রশ্ন করেছিল দুই তিন মিনিট, কিন্তু আমি যখন গিয়েছিলাম আমাকে প্রায় পাঁচশো মিনিট রেখে দিয়েছিল। তা বাইরে যারা ছিল সবাই লাইন ধরে আমাকে জিজ্ঞেস করেছিল, তুমি এতক্ষণ ওখানে কি করছিলে? আমি বলছিলাম কি করবো, ওখানে প্রশ্ন করেছি, ওগুলোর উত্তর দিয়েছি এরকম। কিন্তু যখন ভাবে শেষ হয়েছিল, দুপুরের সময় ছিল, দুপুরে আজান দিয়ে দিয়েছিল, তো আমাকে ওদের জন্য খাবার আনছিল, আমাকে এক প্লেট খাবার দিয়েছিল। যাই হোক, এটি বলতে চাই না, আমি বলতে চাচ্ছি যে যারা ইন্টারভিউ নেই, আপনি যদি কোনো চাকরিতে ইন্টারভিউর জন্য যান, তারা দেখবে শুধুমাত্র কথা বলার স্টাইল, কিভাবে আপনি কথা বলতেছেন, আপনার পাবলিক স্পিকিংয়ের দক্ষতা কি আছে, এটা দেখবে যে কোনোর জন্য। তাই আমাদেরকে ফার্স্ট ইয়ার থেকে চেষ্টা করতে হবে। আমাদের ডিপার্টমেন্ট, ইংলিশ ডিপার্টমেন্টে ডিবেটিং ডিবেটিং ক্লাব ছিল। আমাদের বড় ভাইরা ফোর্থ ইয়ার এবং থার্ড ইয়ার, সেকেন্ড ইয়ার ভাইদের ভাইয়েরা যখন শুরু করতে চেয়েছিল, স্যার আমাদেরকে সাপোর্ট করেছিল, চলছিল, কিন্তু এখন বন্ধ হয়ে গেছে। আমি আমার বড় ভাইদেরকে বলবো, ভাই আপনারা চেষ্টা করেন আবার এটা শুরু করার জন্য, কারণ আপনারা যদি চেষ্টা করেন স্যারদের সাপোর্ট থাকবে, স্যারদের যদি সাপোর্ট থাকে আমরাও আপনাদের কাছ থেকে এবং আমরাও অংশগ্রহণ করে আমাদের এই স্কিলটাকে গ্রো করতে পারবো। আমি যেটি সবচাইতে বল সবশেষে আমি যেটি বলতে চাই সেটা হচ্ছে, যদি আমরা স্কিল শিখি, যেসব দক্ষতা আমাদের মধ্যে, বিশ্বাস করেন আমাদের বন্ধুদের মধ্যে যেসব দক্ষতা আছে, প্রত্যেকের মধ্যে কিন্তু আমি দক্ষতা দেখতে পাই, প্রত্যেকের মধ্যে দক্ষতা আছে। আমরা যদি আমাদের লেখাপড়ার পাশাপাশি সেই দক্ষতাগুলো যদি কাজে লাগাতে পারি, তাহলে আমাদের জীবনে অসাধারণ আমরা কিছু অর্জন করতে পারবো। আজকে এখানে রাখছি, ইনশাল্লাহ দেখা হবে আরেকটি ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।